রাধে রাধে। আজ করব হলো কুল মাখা। এই কুল মাখা আমি মানে সরস্বতী পুজোর আগের থেকে আমার কুল খুব পছন্দের, কিন্তু আমি মানে আমার এই বয়স 20 বছর, এই 20 বছর মানে যবে থেকে বুঝেছি যে সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই, তবে থেকে আমি কুল খাই না। কারণ কুল খেলে শুনেছি সরস্বতী মা বিদ্যা বুদ্ধি দেয় না। এবার এটা কতটা সত্য সেটা আমি জানি না, কিন্তু আমার মনে হয় হ্যাঁ ঠিক আছে, খাওয়ার দরকার নেই। এইবার এর পিছনে একটা মানে গল্প আছে, আমি কুল খাই না। এবার যদি আমি রাস্তায় কখনো মানে দেখি যে না সরস্বতী পুজোর আগে সে কুল খাচ্ছে, আমার মনে হয় বলতে ইচ্ছা করে যে তুমি কেন খাচ্ছ কুল, সরস্বতী পুজোর আগে কুল খাওয়া যায় না। এবার মাঝখানে একটা ঘটনা, আমার বোন স্কুলে গিয়েছিল, স্কুলের সামনে একটা পেয়ারা মাখার দোকান পড়ে, তো সেখানে একটা মেয়ে কুল মাখা নিচ্ছিল। আমি একবার ভাবলাম যে কুল মাখার কথা বলবো যে কুলটা কেন নিচ্ছ, তোমার তো মানে আমি তো জানি না তার মাধ্যমিক পরীক্ষা। হট করে সে খাওয়ার পরে একটা মনে পড়েছে যে এমা আমার তো সামনে মাধ্যমিক পরীক্ষা। আমি তখন বলছি আমি ভাবছি একবার বলবো যে কুল কেন খাচ্ছ সরস্বতী পুজোর আগে। বলছে কি দিদি তুমি কেন বললে না, একবারও বললে ভালো হতো। আমি বলছি কি এখনকার মানুষ যা বললেই যা করে, এর জন্য আমি আর বলিনি। যেই হোক মানে কুল আমার মানে মানুষের কথায় আমরা আর কি বিশ্বাসী, আমরা কিন্তু জানি না আদৌ এটা সত্যি না মিথ্যে, কিন্তু ওই যে মানুষ বলে যে, আর এখানে একটা শুনেছি যে নারকেল কুল খাওয়া যায় না, তো তবুও কুল জিনিসটাই আমি খাই না। সরস্বতী পুজো চলে গেছে, এই 2 দিন আগে আমি কুল নিয়ে এসে বাজার থেকে তারপরে কুল মাখাটা করেছি। কুলগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে শিলে থেতো করে নিয়েছি, তার মধ্যে কাঁচা লঙ্কা, লেবুর পাতা, শুকনো লঙ্কা দিয়ে মাখিয়ে নিলে রেডি আমাদের কুল মাখা। তারপর বোনের কাছ থেকে কুল মাখাটার রিভিউটা নিয়ে নিলাম।
বোন, একটু দেখ তো এই কুলটা কেমন হয়েছে মাখাটা। ধর, হাত দিয়ে ধর তুই, নে দেখ, খেয়ে বল কেমন হয়েছে।
দারুণ হয়েছে।